সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আমরা সামনে দেখছি ষাটটি বাছুর এ পাশে বাঁধা আছে, আর পিছনে কিন্তু রয়েছে গাভী গরুগুলো। আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমরা সামনে আজগার ভাইকে দেখছি। আজগার ভাইয়ের কালেকশনের আজ ছিল চোদ্দো আগস্ট দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। আজগার ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম ভাই।
কয়টা কালেকশন ভাই?
আজকে সাতটা ভাই,
সাত পিস গরু, সাত পিস বাছুর,
বাছুর চোদ্দ পিস,
টোটাল চোদ্দ পিস।
চোদ্দ পিস।
আচ্ছা, এই যে সাত পিস বাছুরের মধ্যে কয়টা ষাঁড় আছে, কয়টা বকনা আছে?
এখানে চারটা ষাঁড় আছে, তিনটা বকনা আছে।
চারটা আছে ষাঁড় আর তিনটা বকনা, দিয়ে সাত সাত চোদ্দ।
হ্যাঁ, তিনটা বকনা, চোদ্দ পিস।
আচ্ছা, আমরা এখন বাচ্চাগুলো রেখে দেন যে কোনো এক জায়গায়। আমরা এখন গাভীর সাথে যে বাচ্চাগুলো সেগুলো দেখতে চাই। প্রথম গাভীটা দেখান, আসেন।
আর
আচ্ছা, তাহলে প্রথম গাভীর বাচ্চা এটা
প্রথম করে বাচ্চা এটা ভাই, বাচ্চার আগে দেখেন, দেখছেন বাচ্চাটা?
দেখান, ভালো করে দেখান, লম্বা করেন, লম্বা করেন।
এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটা পাছাটা দেখেন, দেখছেন লম্বা দেখছেন, দেখেন শিং মনে করেন মাথা দেখছেন, মাথাটা একবার ছোট মাথা।
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর আছে, ছোট মাথা। বয়স আনুমানিক কেমন হবে?
এটা মাঝখানে হবে ভাই, বড় একবার তো বড় জাতের বাচ্চা কিন্তু।
মাসখানেকের মতো বয়স হবে। শাহিওয়াল জাতের, নাভি আছে।
একবার এতে নাভি আছে দেখেন, এই যে নাভি আছে, নিখুঁত ভাই বাচ্চাটা।
আচ্ছা, মোটামুটি সব ঠিকঠাক, নিখুঁত। হ্যাঁ
দেখছেন বাচ্চাটা কি আছে, একদম লম্বা চওড়া, এক মাসের বাচ্চা, বাচ্চা লম্বা দেখছেন, আর ঝুলটা দেখছেন, ঝুলটা দেখছেন।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। এটা প্রথম নাম্বার গাভীর প্রথম বাচ্চা, বকনা বাচ্চা।
এটা বকনা ভাই, সাইওয়াল বকনা।
আচ্ছা, হ্যাঁ, এখন গাভীটা দেখান। গাভীটা কয় দাঁতের বলেন?
গাভীটা ভাই এটা আপনার নতুন জোয়ান হবে, ছয় দাঁতের পর দুটো খিল পড়ছে কিন্তু, নতুন জোয়ান কিন্তু।
ছয় দাঁতের পর খিলফাটে নতুন জোয়ান হচ্ছে, নতুন জোয়ান।
গোটা দেখেন, এই দেখেন চোচা দেখেন কিন্তু, এই দেখেন চোচা দেখছেন, পাতলা খুব, হাড় মোটা গরু ভাই, গরুটা হাড় মোটা গরু, গরু বডিটা ভালো আছে দেখেন, বডিটা দেখেন, দেখছেন বডিটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাতলা আছে। হ্যাঁ হ্যাঁ, বডি ভালো আছে। আচ্ছা, মোটামুটি সুস্থ সবল,
একবারে নিখুঁত ভাই, উঁচা লম্বা আছে, বডি ভালো আছে, মাংস লাগাও আছে।
নিখুঁত গরু। হুম হুম, আচ্ছা আচ্ছা, এই গাভী থেকে দুধ কেমন কি আসবে বলেন তো?
এত ভাই দেড় কেজি এটা আসবে, হ্যাঁ ইনশাআল্লাহ দেড় কেজি আসবে, অবশ্যই আসবে
দেড় কেজি আশা করা যায়, ইনশাল্লাহ দেড় কেজি আশা করা যায় প্রথম গাভীর।
দেড় কেজি।
হ্যাঁ, দেড় কেজির মতো দুধ হবে, বাকিটা খাওয়ার উপর।
কিন্তু গরু তো খাবার উপর দুধ ভাই, খাবার উপর দুধ।
আচ্ছা, চলেন দুই নাম্বারটা দেখি।
দুই নম্বর বাচ্চা এটা, হ্যাঁ এর বাচ্চা, বাচ্চা কিন্তু এটা হলো ষাঁড় বাচ্চা কিন্তু, ষাঁড় বাচ্চা দেখেন, দেখছেন এই লম্বাটা দেখেন, দেখছেন নাভি আছে কিনা দেখেন, এই দেখেন, দেখেন ভাই, হ্যাঁ দেখছেন, দেখছেন, হ্যাঁ দেখেন।
দুই নাম্বার গাভী এটা, বাচ্চাটাকে দেখেন। হ্যাঁ, এটা হচ্ছে ষাঁড় বাচ্চা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, নাভি আছে। ঘুরাই দেন বাচ্চাটা। হ্যাঁ, ঘুরাই দেন, ঘুরাই দেন, টোটালে ঘুরাই দেন, টোটাল ঘুরাই দেন। হ্যাঁ, কেমন বয়স হবে এটা?
এটা কিন্তু আপনার পঁচিশ ছাব্বিশ দিন বয়স হবে, পঁচিশ ছাব্বিশ দিন, ষাঁড় বাচ্চা ভাই।
পঁচিশ ছাব্বিশ দিন বয়স হবে, ষাঁড় বাচ্চা। আচ্ছা, চলেন গাভীটা দেখি। কয় দাঁতের বললেন গাভীটা?
এটা কিন্তু আপনার ছয় দাঁতের উপর দুটা খিল পড়ছে কিন্তু।
খিল ফাটছে।
গরুটা গরুটা আগে দেখেন, গরুটা কি আছে, গরুটা দেখেন, গরুটার চোচা দেখছেন ভাই, শিং মাথা দেখছেন, গরুটার বডিটা দেখেন, বডিটা বডিটা আগে দেখতে হবে গরুটার বডি ঠিক আছে কিনা।
হ্যাঁ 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 বডিটা ভালো আছে, মাংস লাগবে।
বডি ভালো থাকলে গরুটার মাংস লাগবে। আর এখনো গরুর মাংস লাগা আছে কিন্তু ভাই, দেখছেন?
আচ্ছা, দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাচ্চা।
হ্যাঁ, গরুগুলো গাভীগুলা দেখেন, গাভীগুলো দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে গাভীগুলা কি আছে এখানে।
হ্যাঁ কি আছে? হ্যাঁ, আচ্ছা,
হাড় মোটা আছে, উঁচা লম্বা আছে, শিং মাথা ভালো আছে। হ্যাঁ,
এখান থেকে দুধ কেমন আসতে পারে?
আমার কথা হলো ভাই, এটা তো হলো অনেক তো ভাই কয় বিভিন্ন ধরনের দুধ, আমাদের চোখে দেড় কেজি, দেড় কেজি এটা জেনুইন দুধ পাবে, দেড় কেজি দুধ পাবে।
হ্যাঁ, দেড় কেজির মতো জেনুইন দুধ পাবে,
এটা খাওয়ালে আপনার দুধ বাড়তি হবে, বাড়তি হবে।
কিছুটা বাড়তে পারে।
কিন্তু কিন্তু ভাষাটা দেখছেন, ভাষাগুলো দেখেন, এই দেখেন, এই দেখেন ভাষা, এটারও ভাষাটা দেখেন, এই যে বেদগুলো দেখছেন, বেদ আছে গরু।
আচ্ছা, দুই নাম্বার দেখা হয়েছে, তিন নাম্বারটা দেখেন। দেখাইছি, সবগুলো দেখাইছি। হ্যাঁ, না ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে। তিন নাম্বারটা দেখান। হ্যাঁ, তিন নাম্বার গাভীটা হচ্ছে এটা,
দুই নাম্বার, হ্যাঁ এই যে আপনার হলো আরে বাপ, ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা এটা ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স কেমন হবে ভাই?
এটা কিন্তু আপনার মাসখানের ভেতর হবে, মাসখানে বসো।
মাসখানেকের মতো বয়স হতে পারে।
এই পাছরা দেখেন, ষাঁড় বাচ্চা, এই দেখেন ভাই বাচ্চাটা দেখেন, দেখেন বাচ্চা একটু নাভিও আছে, দেখেন, দেখছেন, এই দেখেন, দেখেন
ষাঁড় বাচ্চা। হ্যাঁ, বাচ্চাটাকে লম্বা করে দেন। হ্যাঁ ঠিক আছে, ঘুরাই দেন, ঘুরাই দেন, ঘুরাই দেন, হ্যাঁ ঘুরাই দেন, ঠিক আছে। তিন নাম্বার গাভীর ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা ভাই।
আচ্ছা, এখন গাভীটা কয় দাঁতের বললেন?
ওটা গাভী আপনার ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত।
গাভীটা দেখেন না, গোটা গাভীটার মডেলটা দেখেন, দেখছেন মডেলটা, বডিটার চেওড়া দেখেন, চেওড়াটা দেখছেন, চেওড়াটা ভাই, গরুর একবারে নিখুঁত।
হুম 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 বডিটা চওড়া আছে, সুস্থ সবল, একেবারে নিখুঁত।
গরুর বডি চওড়া, হাত পা ভালো, মাথা ভালো, সব কিছু ভালো।
হ্যাঁ হ্যাঁ, ছয় দাঁত বয়স, নিখুঁত মানের, একেবারে নিখুঁত মানের।
ছয় দাঁত বস, ছয় দাঁত বস ভাই, একবারে নিখুঁত ভাই, একবারে নিখুঁত।
তিন নাম্বার গাভী, দুধ কেমন আসবে এখান থেকে?
দেখছেন গাভীটা ভাই? এটা ভাই আপনার শুনেন, এটা গরুর দুধ আসবে আপনার জন্য, দেখেন ভাষা দেখেন, দেড় কেজি দুধ, দেড় কেজি দুধ।
হুম হুম দেড় কেজির মতো। আচ্ছা, চার নাম্বারটা নিয়ে আসেন।
চার নাম্বার
চার নাম্বার গাভী হচ্ছে এইটা। বাচ্চা কোনটা?
বাচ্চা দেখছেন, দেখেন আগে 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 আগাটা দেখেন, মডেল খুব ভালো বাচ্চা, দেখছেন?
হুম, না ঠিক আছে, ঘুরে দেন। বকনা বাচ্চা,
হ্যাঁ বকনা এটা কিন্তু ভাই, বকনা।
বকনা বাচ্চা। আনুমানিক বয়স কেমন হবে আজকের ভাই?
এটার বয়স বাইশ তেইশ দিন।
বাইশ তেইশ দিন। ঘুরাই দেন, টোটালি ঘুরাই দেন।
দেখেন দেখেন, এই দেখেন, দেখছেন বাচ্চা হরিণের মতো।
হ্যাঁ, বাইশ তেইশ দিনের মতো বয়স হতে পারে। হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আমরা এখন গাভীটা দেখি। গাভীটা কয় দাঁতের বললেন?
গাভীটা কিন্তু আপনার এটা ছয় দাঁত, ছয় দাঁত, ছয় দাঁত হলে ভাই গাভীটার মডেলটা দেখেন, দেখছেন চোচা উঁচা লম্বা দেখেন,
ছয় দাঁতের গাভী। হুম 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 সব ঠিকঠাক আছে।
দেখছেন একবারে নিখুঁত ভাই গোটা।
এখান থেকে কেমন কি দুধ আসতে পারে?
এই দেখেন, এই দেখেন, দেখছেন ওলানটা
হ্যাঁ না ঠিক আছে,
ভাই, দেড় কেজি, দেড় কেজি, এখানে দেড় কেজি।
এখান থেকেও দেড় কেজির মতো দুধ আসতে পারে।
গরুগুলো দেখেন, বডির সাইজগুলো দেখেন, যে গরুর সাইজগুলো দেখবে, বাচ্চাগুলোর সাইজ দেখবে, কোয়ালিটি দেখবে, মান মান ভালো ভাই, মান ভালো।
আচ্ছা, না ঠিক আছে। হ্যাঁ, মান ভালো। আচ্ছা, চার দেখলাম, পাঁচ নাম্বারটা দেখেন।
পাঁচ নাম্বার,
পাঁচ, এটা পাঁচ নাম্বার গাভীটা কয় দাঁতের গাভী ভাই?
পাঁচ নাম্বারটা আপনার হলো ভাই এটা ছয় দাঁত।
ছয় দাঁত। আর বাচ্চাটা এটা,
এই যে বাপ রে বাপ, ইস, ষাঁড় বাচ্চা ভাই, দেখেন, দেখছেন নাভি আছে কিন্তু, দেখেন পাথরা দেখেন, দেখছেন বাচ্চা, দেখছেন বাচ্চা কোয়ালিটি ভাই ভালো, বাচ্চার কোয়ালিটি ভালো আছে।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ, না ঠিক আছে। হ্যাঁ, ঘুরাই দেন, ঘুরাই দেন। হ্যাঁ, বাচ্চাটা কেমন হতে পারে বয়স?
মাসখানেক, মাসখানেক দেখছেন, দেখেন এটা ছয় দাঁত ভাই,
মাসখানেকের মতো বয়স হতে পারে। আচ্ছা, বাচ্চাটা হচ্ছে এটা। আর গাভীটা কয় দাঁতের বললেন? ছয় দাঁত। ছয় দাঁতের গাভী। সব, হ্যাঁ, সব ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা কিন্তু এটা। হ্যাঁ নিখুঁত ভাই, একবারে নিখুঁত, একবারে গরুর মান ভালো, কোয়ালিটি ভালো, মান
ঠিকঠাক আছে এটা, নিখুঁত, একেবারে নিখুঁত। হ্যাঁ, এখান থেকে কেমন কি দুধ আসতে পারে?
দেড় কেজি ভাই। আমি এগুলা বলবো না যে দু কেজি আর দেড় কেজি, এই তিন কেজি, কিন্তু দেড় কেজি জিনুন দুধ পাবে গরুগুলার।
হ্যাঁ হ্যাঁ,
এটা জিনুন দুধ দেড় কেজি, কিন্তু এটা খাওয়ার পর দুধ বাড়তে হবে, দুধ বাড়তে হবে।
জেনুইন দুধ পাবে, খাওয়ার পর দুধ বাড়তি হবে। সিরিয়ালের পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাচ্চা, মোটামুটি নিখুঁত মানের।
পাঁচ নম্বর, পাঁচ নম্বর ভাই, একবারে নিখুঁত ভাই। দেখেন না গরুগুলা চামচোচা দেখেন না, দেখছেন বডি, দেখছেন বডি খুব ভালো, দেখছেন।
হুম হুম, আচ্ছা ঠিক আছে। আচ্ছা, ছয় নাম্বারটা নেন। ছয় নাম্বার গাভী এটা,
ছয় নম্বর ভাই এটা, এটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা ভাই, ষাঁড় বাচ্চা দেখেন, দেখেন এটা এক মাস পার হবে, এক মাস।
বাচ্চাটা এটা ষাঁড় বাচ্চা। বাচ্চাটা বয়স কেমন হবে আজগার ভাই? এক মাসের মতো হবে। ঘুরাই দেন বাচ্চাটা, ঘুরাই দেন।
দেখছেন, দেখছেন বাচ্চা খুব ভালো ভাই, বাচ্চার কোয়ালিটি ভালো, মাথা ভালো, সাইজ ভালো, দেখেন, দেখছেন।
হ্যাঁ, ঘুরাই দেন, বাচ্চা ভালো, ঘুরাই দেন। হুম হুম, ঘুরাই দেন, ঠিক আছে। আর গাভী কয় দাঁতের বললেন?
এটা গাভী আপনার হলো, এটা ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত।
গাভীটা দেখেন, গাভীটা ভালো আছে, দেখছেন চামচা ভালো আছে, সাইজ ভালো আছে, কোয়ালিটি ভালো আছে।
হুম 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 হুম,
দেখেন ভাই, এটা দুধ সোয়া কেজি,
এখান থেকে কেমন কি আসতে পারে? এখান থেকে সোয়া কেজির মতো দুধ হতে পারে, জেনুইন দুধ।
হ্যাঁ সোয়া কেজি জিনুন দুধ পাবে, সোয়া কেজি ভাই।
তাহলে এটা সিরিয়ালের ছয়, সুস্থ সবল,
ছয় নম্বর ভাই, একবারে নিখুঁত ভাই, একবারে নিখুঁত, নিখুঁত।
একেবারে নিখুঁত। আচ্ছা, এটাও রেখে দেন। সর্বশেষ সাত নাম্বারটা নেন।
সাত নম্বর বাচ্চা হলো দেখেন, এই যে
আর এটা হচ্ছে সাত নাম্বার গাভীর বাচ্চা।
হ্যাঁ বকনা, ওরে বাপ, দেখেন বকনা, দেখেন বকনাটা হলো সাইজটা দেখেন, সাইজটা দেখছেন।
হুম হুম, বাচ্চাটা বয়স কেমন হতে পারে?
এটা এক মাস হবে না, কম হবে, কম হবে।
এক মাস থেকে কম হবে। ঠিকঠাক আছে, নিখুঁত মানে না?
হ্যাঁ নিখুঁত ভাই, বাচ্চা দেখছেন, বাচ্চা কোয়ালিটি দেখছেন, খুব ভালো বাচ্চা, বকনা বাচ্চা ভাই।
আচ্ছা, বাচ্চা হচ্ছে বকনা বাচ্চা। আচ্ছা, আমরা এখন গাভীটা দেখে নিই। গাভীটা কয় দাঁতের?
গাভীটা আপনার এটা হলো ছটার পর দুটা খিল পড়ছে,
ছয় দাঁতের পরে দুইটা খিলফাটে জোয়ান, জোয়ান।
খিল পড়ছে, জুয়ান, নতুন জোয়ান দেখছেন। এটা এটা চওড়া কত
হুম হুম, সরা দেন দেখি।
দেখেন,
এখান থেকে কেমন কি দুধ আসতে পারে?
এটা দেড় কেজি হবে। এই দেখেন এটা দুধ খুব, এটা দেড় কেজিরও একটু বেশি আসে।
হ্যাঁ হ্যাঁ, দেড় কেজি।
এই দেখেন, এই দেখেন, দেখছেন এটা দুধ বেশি, এই এটা দুধ বেশি,
না ঠিক আছে। আচ্ছা আচ্ছা, না না ঠিক আছে, দেড় কেজির মতো। আচ্ছা, সবগুলো বাচ্চা লাগাই দেন, সবগুলো বাচ্চা লাগাই দেন।
সবগুলো লাগে দিবে। হলো এটা
তাহলে সর্বশেষ সাত নাম্বার গাভী, সাত নাম্বার বাচ্চা,
দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই
ছয় নাম্বার গাভী, ছয় নাম্বার বাচ্চা।
ছয় নম্বর বাচ্চা দেখেন,
পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাচ্চা।
হ্যাঁ দেখেন, এটা হলো এর বাচ্চা। হ্যাঁ ওই চাচ্ছে দেখো দিন না, দেখেন
চার নাম্বার গাভী, চার নাম্বার বাচ্চা। হ্যাঁ, তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাচ্চা।
জি ভাই দেখেন।
দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাচ্চা।
হুম হ্যাঁ ওরে বাপ, বলো না বলো।
আর প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা।
ও দেখেন
দিয়ে টোটাল হচ্ছে সাতটি গাভী, সাতটি বাছুর।
সাত পিস ভাই। হুম হুম
আমরা দেখছি এ পাশে সবগুলাই কিন্তু তার মায়ের সাথে আছে। আচ্ছা আজগার ভাই, তাহলে সাত গাভী সাত বাছুর।
হ্যাঁ ভাই। হুম হুম
আচ্ছা, এখন কি অবস্থা বাজারের, সার্বিক অবস্থা বলেন তো?
শুনেন ভাই, বাজারের অবস্থা মোটামুটি তো ভালোই, বাজার কমও না বেশিও না, মিডিয়াম।
হুম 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 হুম
আর এখানে যে আমি সাতটা গাভী সাতটা বাছুর যে দিছি, চারটা সার তিনটা বকনা।
হুম হুম হুম
এখানে কোনো ভাই যদি দুই তিনটা বাচ্চা নিতে পারে পারবে।
হ্যাঁ
কোনো ভাই যদি মনে করে যে আমি বাচ্চা নিব না, তিন মাস ফ্যাটারিং করে ফ্যাটারিং করে বেচে দেবো, আর আর বাচ্চাগুলো রাখে দিবে, এলো পাঁচ ছ মাস বেচলো, বা বাচ্চা সব পাঁচ মাস বা চার মাস রাখলো, চার মাস গাইও বেচলো, চার মাস বাচ্চাও বেচে দিল, তাতে ভালো টাকা লাভ।
হ্যাঁ তা বেচতে পারবে। হ্যাঁ হুম বাচ্চা বেচে দিল, ভালো ডেভেলপ হবে ভালো।
আর ইয়ার থেকে ভালো টাকা ডেভেলপ হবে এটা। এই কারণে চার মাসের কোর্স,
চার মাসে মোটামুটি হয়ে যাবে প্রস্তুত।
চার মাসে এগুলো গরু তো আপনার বেচতে হবে। আর যদি আমরা বাচ্চা নিব তাহলে বীজ দিবে, দুই দুই একটা বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
কিন্তু এগুলো বাচ্চা যেগুলো খামারি ভাই নেবে, গরুগুলোর রেটগুলো কম দেবো, আর প্লাস ওনার লাভও বা ওনার লাভবান হবে।
আচ্ছা, কত সেটা লাভবান হবে? কত রেট বলেন?
শুনেন, এখানে রেট গরুগুলার সবচেয়ে কম রেট।
হ্যাঁ
কার ভাইয়ের বা কার ভাই কার কোন ভাইয়ের কাছে আস পাবে গরুগুলো আমি জানি না, কিন্তু গরুগুলার রেট দেবো ভাই ষাট হাজার পাঁচশো করে পার পিস গরু, পার পিস গরু ষাট হাজার পাঁচশো, ষাট হাজার পাঁচশো।
হ্যাঁ ষাট হাজার পাঁচশো করে পার পিস। ষাট হাজার পাঁচশো, তাহলে প্রতি পিস ষাট হাজার পাঁচশো।
একটা গাভী একটা বাছুর ষাট হাজার পাঁচশো
একটা গাভী একটা গাভী বাছুর ষাট হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
বাকি আলাপ আলোচনা ফোনে হবে।
এখানে তো ফোনে তো অবশ্যই হবে, কিন্তু এখানে আমি তো এগুলা পঁয়ষট্টি দেই নেই বা তেষট্টি দেই নেই, আমি বেচবো বিধায় রেটটা কম দিছি ষাট হাজার পাঁচশো বেচবো বিধায়।
হ্যাঁ হ্যাঁ বৃদ্ধি কম বেচবেন বিধায়
আর যে খামারি ভাই নেবে এখানে ওরা বিবেচনা করবে যে গরুর একটা বেশি দিছি না কম দিছি।
কম দিচ্ছি। দেন যোগাযোগ নাম্বারটা zero one seven one eight four eight double seven zero.
Zero one seven one eight four eight double seven zero one.
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে ভাই।
তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম।